দুর্গাপুরের ছেলে chhoton ghosh monu বানিয়ে ফেললো অযোধ্যার রাম মন্দিরের রেপ্লিকা, তাও আবার সাধারণ একটা জিনিস দিয়ে। কি দিয়ে? সকালে ঘুম থেকে উঠেই আমরা যেটা সবার আগে চাই সেটা হচ্ছে চা, আর চায়ের সাথে থাকে বিস্কিট, আর সেই বিস্কিট দিয়েই বানিয়ে ফেলেছে আমাদের ছোটন দা এত সুন্দর একটি রাম মন্দিরের রেপ্লিকা। সামান্য এই Parle G বিস্কিট দিয়ে কি কখনো কেউ ভাবতে পেরেছিলেন যে এরকম সুন্দর একটা রাম মন্দিরের রেপ্লিকা তৈরি হতে পারে? এটা তো শুধু খাওয়ার জন্যই ব্যবহার হতো, কিন্তু দুর্গাপুরের দুপচুড়িয়ার ছেলে আমাদের সবার প্রিয় মনুদা এই অসাধ্যকে সাধন করে দেখিয়েছে এত সুন্দর রাম মন্দিরের রেপ্লিকা, যেটা দেখে প্রত্যেকটা মানুষ তাক লেগে যাচ্ছে। এখানে মানুষের ভিড়ও আপনারা দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছে, কারণ প্রায় টানা 4 দিনের অক্লান্ত পরিশ্রম মনুদা এবং তার সহকারীরা মিলে এই জিনিসটা তৈরি করেছে, এত সুন্দর মন্দিরের রেপ্লিকা তৈরি করেছে। আর আজকেই কিন্তু গোডাউন থেকে বার করা হয়েছে, মানে যেখানে ওয়ার্কশপ সেখান থেকে বার করে সবার সামনে নিয়ে আসা হয়েছে এবং সবার ভিড় এখন রয়েছে এখানে। তো এরপরে আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ছোটনদার কাছে আর জেনে নেব কতদিন সময় লেগেছে, কিভাবে তৈরি হলো। আর সবার আগে আমি যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে, এত কিছু জিনিস ছেড়ে কেনই বা শুধু পার্লেজি বিস্কুটকে বেছে নিলেন? এখন সরাসরি কথা বলবো আমাদের সকলের প্রিয় দুর্গাপুরের গর্ব মনুদার কাছে। মনুদা, jay sri ram.
jay sri ram.
আর দাদার কাছে সবার আগে জিজ্ঞেস করব যেটা, সেটা হচ্ছে যে এত কিছু জিনিস ছেড়ে বিস্কুটকেই কেন বেছে নিলেন?
আমরা চেষ্টা করি কিছু ইউনিক করার জন্য, যেরকম আমরা 10 seater bike, 5 seater bike, Chandrayaan, এরকম অনেক কিছু বানিয়েছি। তা কিছু যদি ইউনিক জিনিস আমরা বানানোর চেষ্টা করি, তা আমাদের মানে আমাদের যে রাম, আমাদের যে প্রভু, তাদের জন্মভূমি, সেই মন্দিরকে আমরা বিস্কুটের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে ওটা একটুকু আকর্ষণ মানে হয় বিস্কুট দিয়ে।
অভাবনীয় চিন্তা ভাবনা মনুদা। আমি বলছি শুধু কি বিস্কিট দিয়ে রেডি হয়েছে, না এর ভেতরে আদার্স কোনো মেটেরিয়ালের ওপরে, মানে কিভাবে স্ট্রাকচারটা রেডি হয়েছে এত সুন্দর?
এটা প্লাইউড আছে, থার্মোকল আছে, তারপরে বিস্কুট দিয়ে কাজ করা হয়েছে এই রাম মন্দিরে।
শুধুমাত্র কি পার্লেজি বিস্কিট না আরো কিছু আদার্স বিস্কিটও রয়েছে?
পার্লেজি বিস্কুট আছে, মানে ম্যারি বিস্কুট আছে, নোনতা বিস্কুট আছে, সমস্ত রকম বিস্কুট দিয়ে এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা দাদা, বলছি মোটামুটি কতদিন সময় লাগলো এই পুরো স্ট্রাকচারটা রেডি করতে?
এটা আজকে নিয়ে 5 দিন সময় লেগেছে, এখনও এটা ফিনিশিং বাকি আছে, আর একটু ফিনিশিং এটা হবে।
কতটা লেগেছে মোটামুটি বিস্কিট এতগুলো?
বিস্কিট এটা 20 কেজি বিস্কিট লেগেছে।
20 কেজি বিস্কিট দিয়ে পুরো তৈরি হয়েছে এটা। এখনো কি পুরো কমপ্লিট হয়ে গেছে না আরো টুকটাক কিছু কাজ বাকি?
না, আরও ফিনিশিং বাকি আছে, এটা আরও ফিনিশিং হবে, আরও গর্জাস লাগবে।
কতটা খরচ পড়লো এত সুন্দর একটা মন্দিরের রেপ্লিকা?
ওই 2000 টাকার মতন।
2000 টাকাতেই পুরো কমপ্লিট হয়ে গেছে এটা।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
দারুণ দাদা, আপনাকে জানাই কুর্নিশ, ভীষণ সুন্দর দাদা লাগছে। সব থেকে আগে তো দাদাকে হ্যাটস অফ, কারণ আমরা এর আগেও দেখেছি 10 সিটার বাইক থেকে শুরু করে আদিত্য L1, Suryayaan, তার সাথে চন্দ্রযান 3, INS Vindhyagiri, দারুণ দারুণ সবকিছু রেপ্লিকা দাদা বানিয়েছে, যেগুলোর এখনও গোটা ভারতে মনে হয় তার নাম হয়। এবং ধীরে ধীরে মনে হয় দাদা যেভাবে কাজ করছে এবং তার সহকারী, তাদেরকে বাদ দেওয়া একদমই চলবে না, কারণ দাদার একার পরিশ্রম নয়, নিশ্চয়ই সবাই একসাথে মিলে করেছে। তো আগামী দিনে আমরাও দেখবো দাদার হয়তো বিশ্বে একদম নাম্বার 1 নাম হবে। আর সত্যি কথা বলতে আপনারা যারা দেখছেন সবাই এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ অযোধ্যায় রাম মন্দির যাওয়ার শখ আমাদের সবার, সবার ইচ্ছে প্রভু শ্রীরামের জন্মভূমিতে একবার গিয়ে প্রভুকে একবার দর্শন করা, কিন্তু সবার পক্ষে তো সম্ভব হবে না। তাই জন্যে আপনারা অবশ্যই আসবেন, এই মন্দিরে দর্শন করে যাবেন, আমার মনে হয় সেটাই সার্থক হয়ে যাবে। এত ডিটেলিং ওয়ার্ক যদি সামনে থেকে আপনারা দেখেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আমরা চেষ্টা করছি ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলিং কাজটা দেখানোর। প্রত্যেকটা বিস্কুটকে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, গোটা বা সেটা ভেঙে বা ব্লেড দিয়ে চিড়ে চিড়ে সেটার কাটিং করে ছোট ছোট যে স্ট্রাকচারগুলো, মানে মন্দিরের যে কর্নারের কাজ হয় সেটাও সম্পূর্ণভাবে ওই আদলটা নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। খুব কাছ থেকে দেখলে আপনারা এখনো ভেতরে থার্মোকলগুলো অল্প বিস্তর দেখতে পাচ্ছেন, কিন্তু এটা জাস্ট আর একটা রাতেরই অপেক্ষা। আজকে রাতের মধ্যে কিন্তু পুরো ডিটেলিং ওয়ার্ক যেগুলো দেখছেন, যেখানে মিসিং লাগছে, সাদা বর্ডারটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি ঢেকে যাবে, কারণ কন্টিনিউয়াস কাজ চলছে এখানে। কাজের সমস্ত জিনিসপত্র একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বিস্কিটের প্যাকেট তো এখানে দেখতেই পারছি। আর শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে রাখি যে সামনের যে স্ট্রাকচারটা সেটাই কিন্তু বিস্কিট দিয়ে নয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটাকে যদি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা দেখেন তাহলেও কিন্তু দেখবেন যে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বিস্কিট ব্যবহার করা হয়েছে। এমন নয় যে কোনো দিকটা ফাঁকা, কোনো দিকটাকে কমপ্লিট করে শুধু সামনের দিকটাকেই ডেকোরেট করা হয়েছে বিস্কিট দিয়ে, পিছনটা প্লাইউড দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, তা নয়। সম্পূর্ণ রাম মন্দির, অবশ্যই আমাদের ভগবান, আমাদের আরাধ্য শ্রীরাম, তার জন্মভূমি, তার মন্দিরকে যতটা সুন্দরভাবে তৈরি করা যায়, ছোটনদা এবং তার সহকর্মীরা কিন্তু পুরো চেষ্টা করেছে সেই আদলটাকে ফুটিয়ে তোলার। কতটা সেই আদলটা আনতে পেরেছে, কীরকম লাগছে এই স্ট্রাকচার, এই আইডিয়া, সব কিছু কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এতে আমাদেরও ভালো লাগবে এবং ছোটনদারও ভালো লাগবে।
দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। মনুদার সেই কথা, প্রত্যেকটা যা ইউনিক জিনিস মনুদা বানায় প্রত্যেকটাতেই মনুদার এই কথাটা থাকেই যে দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। সত্যি আবারও কিন্তু একটা নতুন ট্যালেন্ট মনুদার কাছ থেকে দেখতে পেয়েছিলাম। আমার মনে হয় দুর্গাপুরবাসীরা অপেক্ষা করেছিলেন যে মনুদা নতুন কি বানাচ্ছে, তো সত্যি কি বানাচ্ছে সেটা আজকে durgapur times আপনাদের সামনে নিয়ে চলে এসেছে। জাস্ট আর এক রাতের অপেক্ষা, তারপরে কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হওয়ার পর যে কতটা সুন্দর লাগবে সেটা তো আমরা যারা সামনে থেকে দেখতে পাচ্ছি তারাই শুধুমাত্র বুঝতে পারছি। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব প্রচুর পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষ সমগ্র ভারতবাসীর একদম মোবাইলে যেন থেকে যায় এই ভিডিওটা। তার কারণ অযোধ্যার রাম মন্দির আজকে দুর্গাপুরে সামান্য পার্লেজি বিস্কিট দিয়ে তৈরি করা হয়েছে। তো আমাদের কর্তব্য এইটুকুই যে শেয়ার করে যাতে আমরা বেশি সংখ্যক মানুষকে জানিয়ে দিতে পারি। আর মনুদার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আগামী দিনে মনুদা যেন আরও এরকম দারুণ দারুণ জিনিস আমাদেরকে উপহার হিসেবে দিতে পারে। যারা এখনও আমাদের পেজটাকে ফলো করেননি Durgapur Timesকে অবশ্যই ফলো করে নেবেন নিত্য নতুন ভিডিও এবং লাইভ পাওয়ার জন্য। সাথে সাথে ইউটিউব চ্যানেল Durgapur Timesকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শর্টসের জন্য সোজা চলে যান আমাদের Durgapur Times Instagram আইডিতে ফলো করে নিন। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে আপনারা দেখছেন Durgapur Times. Jay sri ram.